আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি যে বেইজিং আর টোকিও, অর্থাৎ জাপান আর চীনের সম্পর্কে ফাটল, এরা কিন্তু ঐতিহাসিকভাবেই দুই বড় শত্রু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়।
হুম।
এখন চায়নার যে ওয়ান চায়না পলিসি, এটার অনুযায়ী তাইওয়ানকে স্বীকৃতি দেওয়া যাবে না।
হুম।
কিন্তু জাপানের বর্তমান প্রধানমন্ত্রী তাইওয়ান ইস্যুতে মুখ খুলেছে, মানে তাইওয়ান চীনের অংশ না এই রকমের।
হুম।
এটার পর তো শি জিনপিং খেপে গেছে।
হুম।
সে চায়নার নাগরিকদেরকে বলেছে যেন তারা জাপান ট্যুরে কম যায়।
হুম।
আর জাপানের কিন্তু তেমন কোনো প্রাকৃতিক সম্পদ নেই, তারা বলতে গেলে ট্যুরিজমের উপরে নির্ভর করে।
হুম।
এই যে এত আধুনিক জীবনযাপন দেখতে মানুষ যায়। এখন এরপর মানে নিষেধ করছে বলতে একবার নিষেধাজ্ঞাই দিয়ে দিচ্ছে বলতে গেলে, কেউ যেতে পারছে না।
হুম।
এজন্য জাপানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ফাটল দেখা গেছে।
হুম।
জাপানের একজন জাপানের যে একজন ব্যবসায়ী, মানে এয়ারপোর্টে যে কাজ করে, সে বলেছে যে এভাবে যদি চলতে থাকে আমরা আমাদের হয়তো বা সঞ্চয় থেকে কয়েক মাস চালাতে পারবো, কিন্তু দীর্ঘ সময় হলে পারবো না। আসলেই তাই, কারণ জাপানের অর্থ মানুষ ছোট, কিন্তু চীনের যেহেতু দেড়শো কোটি মানুষ প্রায়, অর্থনীতির বিরাট একটা অংশ কভার করে, তাই কোনো দেশের উপর তারা নিষেধাজ্ঞা দিলে বলতে গেলে ওই দেশ পঙ্গু।
হুম।
এখন এটা যদি আরো গুরুতর অবস্থায় যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ জাপান আর জাপান হচ্ছে একটা দ্বীপরাষ্ট্র, তারা তো ফাইটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই চায়নার সাথে, যদি কেউ আগ বাড়িয়ে আক্রমণ না করে।
হুম।
তাই এটা মনে হয় কয়েকদিনের মাঝে ঠিক হয়ে যাবে।
হুম।
তবে আমার যা মনে হয় জাপানের প্রধানমন্ত্রী তাইওয়ান থেকে এটা প্রত্যাহার করা উচিত, কারণ এভাবে এক বছর চললে জাপানের অর্থনীতি নেমে যাবে।
হুম। হুম।
আচ্ছা, এটা দেখা যাক পরবর্তীতে কি হয়।